এবার খেলা হবে। পিসিমার ফাইন দে, ফাইন ফাইন হয়েছে। ওয়াও,
নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভাইপো ভাইজিদের নিয়ে পুকুরে
আরে আমার হাতে অনেক বাজছে।
পুকুরের পাশে গাছের নিচে ছায়ায় ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, একটু ক্যারাম খেলছি। আর আমি তেমন পারি না খেলা করতে, ওই ভাইপো ভাইজিদের সাথে একটু আনন্দ করছি। আর খেলা করতে করতে ওরা বলল যে
পিসিমার
chicken pakora খাবো।
আজকে একটু chicken pakora খাবে,
হয়নি, এটা হয়নি।
তাই এখন আমার ভাই যাবে বাজারে চিকেন আনতে, তারপরে পকোড়া করব।
আর বন্ধুরা, আমার পিসিকে যা বানাতে বলি পিসির সঙ্গে সঙ্গে মুখের কথা থাকতে থাকতে বানিয়ে দেয়। আমার পিসি খুব ভালো।
আর এই যে দেখুন প্রকৃতিটা কিন্তু দারুণ লাগছে দেখতে।
এ কমর মারলি, এ ঢুকে তুই কমর মারলি।
ঢুকেছে কই? এক্ষুনি আমার একটা ঢুকেছে।
এই অবশ্যই মার, অবশ্যই না, অবশ্যই না,
আমি পারি না তা।
ছাড়াবি না, এইখানে মার।
গ্রামগঞ্জে থাকার আনন্দ কিন্তু আলাদা। আমার তো একদম শহরে গিয়ে ভালো লাগে না, দুই একদিন ঘুরতে যাই, কিন্তু আমার গ্রামে বেশি ভালো লাগে।
অবশ্যই মার, অবশ্যই এইখানে মার।
আর যারা গ্রামে থাকে তাদের শহরে একদমই ভালো লাগে না। শহরে যেন বদ্ধ জীবন, বদ্ধ ঘরের ভিতরে থাকতে হয়। প্রকৃতির পরিবেশ যেন শহরে কিছুই পাওয়া যায় না। খোলা মেলা জায়গা গ্রামগঞ্জে যেমন আছে তেমন কলকাতায় গিয়ে তো একদম ঘরের ভিতরে বসে থাকতে হয়, ভালো লাগে না।
এটা আমার ঢুকেছে না। শালা আমার
ওই মার।
বন্ধুরা, আমি আমার পিসির কেরাম খেলা শেখাচ্ছি। আমার পিসি অনেক কি ভালো, আমার আমি যা বলি সেইটাই কিনে আনে। বন্ধুরা, আজকে আনন্দ করে chicken pakora খাবো, তোমরা খেতে চাইলে চলে আসো।
বন্ধুরা বাজার থেকে মাংস নিয়ে চলে এসছে, এই যে। আর আমাদের এখানে বললে চিকেন দেয় না, এই যে এর মাংসতে কিন্তু হাড় আছে, এই যে মাংসের কিন্তু হাড় আছে। আর মাংসগুলো আমি ছোট ছোট পিস করে ধুয়ে নিয়েছি। আর অঙ্কিত একটা লেবু পেড়ে আন, লেবু। এবার একটা গাছ থেকে লেবু পেড়ে নেব।
আর বন্ধুরা, এই যে আমরা তিন ভাই বোন বসে পড়েছি পকোড়া খাওয়ার জন্যে, আগে থেকেই বসে পড়েছি।
পকোড়া বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোলমরিচ, জিরা, আদা, রসুন, ধনিয়া, আর এখানে আছে চাট মশলা, একটা ডিম নিয়েছি, এখানে আছে বেসন আর ময়দা, আর একটা লেবু নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি টক দই।
লেবুটা কাটবো এবার। বন্ধুরা লেবু কাটছি,
আজকে ভাজা মশলা দিয়ে পকোড়া তৈরি করব, আর ভাজা মশলার একটা সেন্ট কিন্তু দারুণ লাগে। মশলাগুলো সব একসাথে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ফেটে যাবে একটু গরম এটা না।
এবার ভাজা মশলাগুলো গুঁড়ো করে নেব। এবার আদা রসুন বেটে নেব। এবার মাংসগুলো সব ম্যারিনেট করে নেব। আর এই যে মাংসের পিসগুলো কিন্তু খুব বড় না, খুব ছোট না, এই যে মাঝামাঝি সাইজ, এইভাবে পিসগুলো করে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ,
টক দইটা ছেড়বো।
এবার লেবুর রস দিয়ে দেবো।
একটা গোটা লেবুর রস কিন্তু আমি এতে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টক দই। টক দই কিন্তু বেশি দেব না, যে দুই তিন চামচ চামচ দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। এবার একটা মুরগির ডিম দিয়ে দেবো।
এগুলো ওর মধ্যে দেবে।
হাত দিয়ে যত মাখানো হবে তত মশলাগুলো ওর ভিতরে ঢুকে যাবে। এবার ভাজা মশলা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ময়দা। তিন চামচ ময়দা দিয়েছি আর দু চামচ বেসন দিয়ে দেবো। সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। মাংসগুলো তিন চার মিনিট ধরে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার মাংসগুলো ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। এবার কড়াইতে তেল গরম বসিয়ে দেব।
পকোড়া ভাজার জন্য আমি এখানে রিফাইন তেল নিয়েছি। বন্ধুরা, আর আমরা কিন্তু গ্রামাঞ্চলে খুবই সাধারণভাবে জীবনযাপন করি। হয়তো বিলাসবহুল গাড়ি বাড়ি আমাদের নেই, কিন্তু আমরা কিন্তু খুবই শান্তিতে আছি। এই যে সবাই মিলেমিশে গ্রামে একসাথে থাকার আনন্দ কিন্তু আলাদা। আর শহরের দিকে অনেকে আছে কাজের চাপে শহরে থাকতে হয়, বাড়ি ফ্যামিলির সাথে থাকতে পারে না। আর এই যে এখন ছেলে মেয়েরা, তারা কিন্তু কোনো সম্পর্কের মানে বোঝে না, যে তাদের ঠাকুরমা ঠাকুর দাদা কিংবা পরিবারের সঙ্গে সময় কাটানোর টাইম কিন্তু তারা আর পায় না। সেই দিক দিয়ে কিন্তু আমরা খুবই ভালো আছি। আর আমরা তো জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমাদের সবাইকে নিয়েই থাকতে হয়। আমাদের যেটুকু সামান্য আছে সেটুকু নিয়েই কিন্তু আমরা এইভাবেই সারা জীবন চলতে চাই।
আর খাবো না।
আর আপনারা আশীর্বাদ করবেন আমরা যেন সবাই মিলেমিশে এভাবে একসাথে থাকতে পারি। দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার পকোড়াগুলো ভেজে নেব। আর এই যে দশ মিনিট পরে দেখুন, আর তেল কিন্তু বন্ধুরা বেশি গরম করলে হবে না, মিডিয়াম আছে গরম করে নিতে হবে। আর উনানে খুব কম আছে জাল দিতে হবে, যেহেতু উনানের তাপটা কিন্তু বেশি হয়, নাহলে পকোড়াগুলো পুড়ে যাবে, ভেতরে মাংসগুলো সিদ্ধ হবে না। এবার একে একে পকোড়াগুলো ভেজে নেব। এই যে এইভাবে একটু করে ধরে নেব, তাহলে নিচের মাংসটা কিন্তু লেগে যাবে না। সঙ্গে সঙ্গে ছেড়ে দিলে নিচে লেগে যেতে পারে। আর উনানের আঁচটা কিন্তু খুব কম রাখতে হবে।
পকোড়া খাবো বন্ধুরা।
খুব কম আছে, একটু টাইম নিয়ে কিন্তু ভাজতে হবে, নাহলে কাঁচা থাকলে তো আর খাওয়া যাবে না।
বন্ধুরা এই যে এই পকোড়ার গন্ধে বসতে পারছি না, কখন তুলবে আর কখন যে খাবো।
পিসি তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি।
একটা করে দে না আমাদের দুই বোন, ঠিক কখন দে বলি যাচ্ছে।
বন্ধুরা পকোড়া হওয়ার টাইম দিচ্ছে না, ভাজতে একটু দেরি হচ্ছে, ওদের আর দেরি সহ্য হচ্ছে না, এক্ষুনি খাবে।
এই একটা করে দিলে কি হয়, ছোট দেখে একটা করে দে।
আর এই যে পকোড়াগুলো দেখুন মুচমুচে করে ভেজে নিয়েছি, একটু টাইম নিয়ে কিন্তু পকোড়াগুলো ভেজেছি। আর পকোড়াগুলো পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মালসার উপরে একটা পেপার দিয়ে দিয়েছি, বাকি যে তেলটুকু আছে টেনে নেবে। বন্ধুরা ওরা এখন খাবে, তাই একটু চাট মশলা দিয়ে দিচ্ছি অল্প করে ছড়িয়ে।
আহা বন্ধুরা, সরিয়ে বয় পিসি, আগে আমার খাতি দে।
বন্ধুরা প্রথম পকোড়া ভাজা হয়েছে, আমরা তিন ভাই বোন বসে পড়েছি খেতে। একদম এবার খাচ্ছি।
বন্ধুরা দারুণ,
রেস্টুরেন্ট রেস্টুরেন্টের থেকেও বাড়িতে বেশি সুন্দর লাগছে।
আর মুচমুচেও হয়েছে, দারুণ লাগছে।
আর মাংসগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে।
আর সস দিয়ে মাখিয়ে খা কিরকম
আর বন্ধুরা সস দিয়ে মাখিয়ে খেতে দারুণ।
বল।
হম আর সস দিয়ে তো দারুণ লাগছে। আর উপর দিয়ে চাট মশলা ছড়িয়ে দিয়েছে। আর বন্ধুরা এত সুন্দর টেস্ট কি বলবো, শেষ হয়ে গেল মিনিটের মধ্যে।
বন্ধুরা আমি বাকি পকোড়াগুলো সব ভেজে নেব।
হুম।
কারো কথা বলে আমাদের দিলেই হবে।
হুম, কেলানি খাবি? ঠাকুরদা
আর
হুম
ঠাম্মা।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান উঠে তোদের মারবে কিন্তু।
এত সুন্দর টেস্ট।
মাংস ভাজা ভালো।
খাবার।
বন্ধুরা আবার খাবার জন্য আমরা আমি আমার দিদি চলে এসেছি।
হ্যাঁ, আর কেউ খাবে না, ঠাম্মা ঠাকুরদা বাবা আসলে কেউ খাবে না,
বাবা খাবে।
আর তোদের আর দেবো না।
দুটো করে খেতে হবে।
একটা নেবো পিসি, একটাই নেবো, ভালো পিসি আমার।
এখন না, ঠাকুরদা ঠাম্মা আছে, সবার দিয়ে নেই। আবার তারপর পকোড়াগুলো দেখুন লাল লাল করে ভেজেছি, পুরো মুচমুচে হয়েছে।
আচ্ছা।
এবার উপর দিয়ে চাট মশলা দিয়ে দেবো। বন্ধুরা, আর পকোড়ার সাথে টমেটো সস নিয়ে নিয়েছি, এই যে একটা পিস নিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, মাংসগুলো একদম মাংসের ভিতরে কিন্তু কাঁচা নেই, পুরো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু খাবো।
বন্ধুরা দারুণ হয়েছে। তার সঙ্গে আছে পেঁয়াজ।
বন্ধুরা, মাংসের হাড়গুলো পর্যন্ত এত সুন্দর ভাজা হয়েছে, সব ভেঙে যাচ্ছে। আর পকোড়াটা কিন্তু দারুণ হয়েছে। দোকানে তো আমরা পকোড়া কিনে খাই, তার থেকেও কিন্তু সুন্দর হয়েছে। আমি নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি খুব সুন্দর হয়েছে আর পুরো মুচমুচে হয়েছে।
পেঁয়াজের পকোড়া বুঝলে,
এবার একটু সস লাগিয়ে খাবো।
পেঁয়াজের পকোড়া বলো,
এই যে সস লাগিয়ে নিয়েছি,
পেঁয়াজ আলু হচ্ছে জিনিস।
সস দিয়ে কিন্তু দারুণ লাগছে। বন্ধুরা, এভাবে বাড়িতে পকোড়া বানিয়ে খাবেন ঘরোয়াভাবে, দোকানের থেকে নিশ্চয়ই খেতে ভালো লাগবে।
আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই
বন্ধুরা, খুব মুচমুচে হয়েছে পকোড়াগুলো।
বাই।
আমার একটু দিয়ে।